এসএস এর মধ্যে কিন্তু কাজ করা ডিজাইনগুলো কিন্তু হবে। যারা এই কালারটা পছন্দ হয় না আপনার, আপনার জন্য হচ্ছে এই কালার। ওরে ভাই, গোল্ডেনের মধ্যে,
জি ভাই, গোল্ডেনের মধ্যে এসএস শিট দেওয়া ভাই।
আচ্ছা গোল্ডেনের মধ্যে কিন্তু এসএস এর শীট দেওয়া কিন্তু হবে। খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার কিন্তু, ওয়াও। একটু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এটা না?
জি ভাই, এটা হচ্ছে হাতিল মডেল।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, এটাও নিতে পারবে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। জি ভাই,
ভাই আপনাদের কাছে পঁচিশশো টাকা কি আসলেই সোফা আছে?
জি ভাই, এই যে আজকে পঁচিশশো টাকা দিন।
এইটা মাত্র পঁচিশশো টাকা, নরম হবে তো?
জি ভাই, এই যে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো ভাই, তুল তুলে ভাই।
ওয়াও, চমৎকার কিন্তু দেখেন, নরম তুল তুলে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। এই হলো দুই সিট, এই তিন সিটের দাম কত ভাইয়া?
এই হলো দুই সিট ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই তিন সিট কিন্তু নিতে পারবেন। এটা কি আরবের কালো ঘোড়া নাকি নতুন রূপে?
জি ভাই, আরবের কারোগোড়া নতুন রূপে
ওয়াও, দেখেন আরবের কালো ঘোড়া কিন্তু নতুন রূপে, ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং।
এক সিট, দুই সিট, এক সিট, ফুল প্যাকেজ দিবেন।
জি জি, এক সিট, দুই সিট, এক সিট, ফুল প্যাকেজ আজকে বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
ভাই গ্যারান্টি আজকে ভাই মুখে মুখে না, লিখিত ভাই।
কি দিচ্ছেন লিখিত দেখি।
এই যে দেখেন ভাই, ভাই গ্যারান্টি কার্ড, পনেরো বছর লিখিত গ্যারান্টি ভাই।
এটা আবার কি? পনেরো বছর। ওরে চমৎকার, দেখেন
ভাই সবাই মুখে মুখে বলে, আমরা মুখে মুখে না, লিখিত ভাই।
পনেরো বছর।
জি ভাই।
এখানে তো একজন ঘুমাচ্ছে দেখি,
ভাই এই যে আজব সোফা ভাই, এটা বসলে ভাই, এটা হচ্ছে ভাইরাল সোফা ভাই।
এটা আবার কেমন? হ্যাঁ এটা আবার কি সোফা ভাই?
এটা সৌদিতে নিয়ে আইছি ভাই, এই বাংলাদেশের প্রথম আমরা এই ভিডিওতে লাইভে আমরা নিয়ে আসছি।
ওরে ভাই, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে ভাই।
এটার দাম কত?
ভাই এটার দাম অনলি বিশ হাজার টাকা
মাত্র বিশ হাজার। এটা কি নরম হবে তো?
ভাই। নরম হবে নি মানে ভাই, এই যে দেখেন কত মোটা ভাই, এটা হচ্ছে হেভি টিকসই ভাই।
হুম, তুল তুলে টিকসই।
এটা যদি দশজন ওইটা লাফায় ভাঙতে পারে ফ্রি।
কি কন?
জি ভাই,
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান দেখতেছি অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন নিয়ে আসছে আজকে।
জি ভাই।
এত চমৎকার সোফা আপনারা কিভাবে নিয়ে আসলেন ভাইয়া?
ভাই আমরা সরাসরি ফ্যাক্টরিতে তৈরি করি, এই জন্য দিতে পারতেছি
মানে দেখেন সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছে। পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, ছয় হাজার টাকা, বিভিন্ন দামে কিন্তু এখানে কিন্তু সোফাগুলা তৈরি করা হয়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি, সরাসরি কারখানা থেকে কিন্তু আপনাদেরকে সোফাগুলা দেখানোর চেষ্টা করতেছি।
জি ভাই।
আচ্ছা ভাই, এই যে আমার সামনে যে সোফাটা রাখছেন, এটা কয় সিটের একটা সোফা?
ভাই এটা দুই সিটের একটা, এই যে এক সিটের, এই যে দুই সিটের, ফুল হয়েছে পাঁচ সিটের এক সেট
আচ্ছা আচ্ছা, ওকে, এই হলো এক সিট, এই হলো কিন্তু আবার দুই সিট, টোটাল কিন্তু পাঁচ সিটের একটা সেটআপ কিন্তু আপনারা পাবেন। ভাই কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এই দুই সিটের কিনে নিতে চায়, দাম কত এই সিঙ্গেল এক সিট?
ভাই, অনলি আট হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা
আচ্ছা ভাই, তার মানে টোটাল যদি ফুল পাঁচ সিট নেয় দাম কত রাখতেছেন?
ভাই। বাইশ হাজার টাকা আসে, দুই হাজার টাকা ডিসকাউন্ট আজকে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
আচ্ছা ভাই, এটার পায়াগুলোর কি অবস্থা? কাঠের পায়া তো আবার ঘুনে টুনে খায়।
ভাই পায়ে হয়েছে অরিজিনাল এসএস, জং মরিচে ধরবে না, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
ওকে ওকে ওকে, চমৎকার। আবার সামনে দেখতেছি ডিজাইনও করা আছে।
মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের উপর লেকার সার্জিক্যাল করা, গুনে পোকা ধরবে না ভাই।
আচ্ছা, নরম কেমন হবে ভাইয়া?
নরম হয়েছে তুল তুলে ভাই, এই যে দেখেন, এই যে
ওকে, নরম তুল তুলে কিন্তু হবে।
চমৎকার এই সোফাগুলো কিন্তু আপনারা কিন্তু সবাই কিন্তু নিতে পারবেন।
এই যে ভাই, এই যে, এই যে।
ওয়াও, চমৎকার ডিজাইন। আবার দেখতেছি এসএস এর মধ্যে কাজ করা আছে।
জি ভাই, এসএস এর মধ্যে কাজ করা।
আচ্ছা, এসএস এর মধ্যে কিন্তু কাজ করা ডিজাইনগুলো কিন্তু হবে। যারা এই কালারটা পছন্দ হয় না আপনার, আপনার জন্য হচ্ছে এই কালার। ওরে ভাই, গোল্ডেনের মধ্যে।
জি ভাই, গোল্ডেনের মধ্যে এসএস শিট দেওয়া ভাই।
আচ্ছা, গোল্ডেনের মধ্যে কিন্তু এসএস এর শীট দেওয়া কিন্তু হবে। খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার কিন্তু। ওয়াও, একটু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এটা না?
জি ভাই, এটা হচ্ছে হাতিল মডেল।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু হাতিল মডেলের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর।
এই যে দেখেন ভাই,
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, এটাও নিতে পারবে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট। জি ভাই, ভাই অনলি বিশ হাজার টাকা স্যার।
এটার দাম কত রাখতেছেন? বিশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। ভাই, আপনাদের কাছে পঁচিশশো টাকায় কি আসলেই সোফা আছে?
জি ভাই, এই যে আজকে পঁচিশশো টাকা জি ভাই, এই যে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো ভাই, তুল তুলে ভাই।
এইটা মাত্র পঁচিশশো টাকা। নরম হবে তো? ওয়াও, চমৎকার কিন্তু দেখেন, নরম তুল তুলে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। এই হলো দুই সিট।
এই হলো দুই সিট ভাই, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এই তিন সিটের দাম কত ভাইয়া? মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই তিন সিট কিন্তু নিতে পারবেন যারা নিতে চান। এটা কি আরেকটু রাজকীয়?
জি ভাই, এটা আর একটু রাজকীয় ভাই, এটার দাম অনলি আট হাজার টাকা, এটা অনলি দশ হাজার টাকা, আপনি আঠারো হাজার টাকা ফুল প্যাকেজ।
এটার দাম কত রাখতেছেন? এই যে এটা কত? টোটাল কত আসে? ফুল প্যাকেজ নিবে কত রাখবেন?
এইটা যদি নেয় ষোলো হাজার টাকা, আরো দুই হাজার ডিসকাউন্ট।
আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলেন।
জি ভাই,
আচ্ছা, এই যে এই পাশে দেখতেছি আপুদের ক্রাশ নিয়ে আসছেন, কিন্তু ভাই দুই দিন পরে তো নষ্ট হয়ে যাবে, ময়লা হয়ে যাবে।
জি ভাই, আপুদের কাজ ভাই, নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এই যে ভাই, এই যে ভাই, এই এই যে, এই যে ভাই, ভাই ভাই সুপা বিচ্ছে, এই যে দেখেন কচু পাতা, এই যে মহিলা শেষ।
আরে আরে শামীম ভাই, এমনি তো ভিজে যাবে। আহা, গেল ভিজা ভাই, সোফা তো ভিজে গেছে। ও রে কচু পাতা দেখেন, মানে কতটা চমৎকার কচু পাতা ডিজাইন, মুছা দিলেই শেষ।
জি স্যার, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো এক সিট, অনলি বারো হাজার টাকা।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো এক সিট। দাম কত? মাত্র বারো হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন যারা নিতে চান। এটা কি আরবের কালো ঘোড়া নাকি নতুন রূপে?
জি ভাই, আরবের কারোগোড়া নতুন রূপে
ওয়াও, দেখেন আরবের কালো ঘোড়া কিন্তু নতুন রূপে, ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং।
এক সিট, দুই সিট, এক সিট, ফুল প্যাকেজ দিবেন।
জি জি, এক সিট, দুই সিট, এক সিট, ফুল প্যাকেজ আজকে বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপুদের ক্রাশ কোথায়?
আপুদের কাজ এই যে,
এই যে দেখেন আপুদের ক্রাশ, মানে একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছে দর্শক। আপনারা যদি সাজানো গোছানো দেখতে চান সেক্ষেত্রে শোরুম ভিজিট করতে হবে, আর দামে কম মানে ভালো, তাহলে কারখানায় চলে আসেন।
জি মানে ভালো, কারখানায় চলে আসছে ভাই।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
ভাই গ্যারান্টি আজকে ভাই মুখে মুখে না, লিখিত ভাই।
কি দিচ্ছেন লিখিত দেখি?
এই যে দেখেন ভাই, ভাই গ্যারান্টি কার্ড, পনেরো বছর লিখিত গ্যারান্টি ভাই।
এটা আবার কি? পনেরো বছর। ওরে চমৎকার, দেখেন
ভাই সবাই মুখে মুখে বলে, আমরা মুখে মুখে না, লিখিত ভাই।
পনেরো বছর।
জি ভাই,
এই হলো এক, এই একটা, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ দিবে
এই হলো এক সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেট আজকের জন্য বিশ হাজার টাকা।
মাত্র মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন।
বাইশ হাজার টাকা আসে, দুই হাজার টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে আসবে।
আচ্ছা, এই যে এই হলো এক সিট, master colour,
এই হলো এক seat, master colour আর চকলেট কালার।
চমৎকার। এই হলো দুই সিট, আরে বাপরে বাপ, গোল্ডেনের ডিজাইন, নরম তুল তুলে তুল তুলে, চমৎকার।
এই যে দেখেন গোল্ডেন এসে শিট দেওয়া। এই যে দেখেন, এই যে নরম তুল তুলে তুল তুলে, এই যে এই যে জি জি,
দেখেন নরম তুল তুলে কিন্তু হবে, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে ভাই।
দাম কত?
ওই দুই সিটের দাম অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার, ফুল প্যাকেজ, এটাও ডিসকাউন্ট সারা বাংলাদেশ।
এই যে এক সিটের দাম ছয় হাজার টাকা, ফুল প্যাকেজ বিশ হাজার টাকা, এটাও ডিসকাউন্ট। জি ভাই, জি ভাই আছে।
এক কালারের মধ্যে কিছু আছে?
এই যে এই হলো দুই সিট, এই হলো এক seat, Full package অনলি বাইশ হাজার টাকা আসে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, full package. হ্যাঁ ওকে, বাইশ হাজার টাকা আসে, মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন। ভাইজান এখানে তো একজন ঘুমাচ্ছে দেখি,
ভাই এই যে আজব সোফা ভাই, এটা বসলে ভাই, এটা হচ্ছে ভাইরাল সোফা ভাই, এটা সৌদিতে নিয়ে আইছি ভাই, এই বাংলাদেশের প্রথম আমরা এই ভিডিওতে লাইভে আমরা নিয়ে আসছি।
এটা আবার কেমন? হ্যাঁ এটা আবার কি সোফা ভাই? ওরে ভাই, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে ভাই।
এটার দাম কত?
ভাই এটার দাম অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার। এটা কি নরম হবে তো?
ভাই নরম হবে নি মানে ভাই, এই যে দেখেন কত মোটা ভাই, এটা হচ্ছে হেভি টিকসই ভাই, এটা যদি দশজন ওইটা লাফায়া ভাঙতে পারে ফ্রি।
হুম, তুল তুলে টিকসই, কি কন, এত চমৎকার ভাই।
জি ভাই, এত চমৎকার ভাই, হবে মানে হবে, তেল ছাড়া মোবিল ছাড়া ভাই।
রকিং চেয়ার হবে, তেল ছাড়া মোবিল ছাড়া। ওয়াও চমৎকার। যারা রকিং চেয়ার নিতে চান আপনারা কিন্তু স্টিল ফার্নিচারে কিন্তু যোগাযোগ করতে পারেন, সরি ফার্নিচার কিং।
ফার্নিচার কি সব কিছু ভাই, কাঠের ফার্নিচারও আছে, আপনি যে কোনো ধরনের ইন্টেরিয়ালের কাজ সহকারে আমরা করে থাকি,
এখানে স্টিলের ফার্নিচারও আছে, কাঠের ফার্নিচারে। আচ্ছা, ইন্টেরিয়রের কাজ সহকারে করে থাকে, অনেক অনেক কালেকশন পাবেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখনই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
স্কুল কলেজ। জি ভাই।
ভাইজান এগুলোর দাম কেমন কি রাখতেছেন?
ভাই এইগুলার দাম আপনার ভিডিও যদি দেখে আসে, এই যে এটা ছয় হাজার পাঁচশো টাকা করে বিক্রি করি, আজকে আপনার ভিডিও দেখে আসলে ছয় হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ।
আপনি বাসায় যাওয়ার পর এই চেয়ারে বসে টেনশন মুক্ত হয়ে টাকা দিতে পারবেন।
এটা কি টেনশন চেয়ার?
জি স্যার, টেনশন চেয়ার, এই টেনশন মুক্ত হয়ে আপনি টাকা দিতে পারবেন।
ওকে, এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করবে তারা কিভাবে করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি তেতাল্লিশ বাই দুই মালঞ্চ কমিউনিটি সেন্টার মেন রোডের পাশে আমাদের কারখানা। আপনি আইসা কল দিবেন বা বৈশা আপনি নিজে তাইকা বানায় নিতে পারবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই ফার্নিচার গুলা আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা আছে,
এটা কি কমের মধ্যে আছে এখানে কিছু?
জি ভাই, এই যে এটা হইছে লোহার পাইপ এম এস, hit pin colour করা, এটাও নিতে পারেন।
আচ্ছা,
এটা হইছে অনলি চার হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই কালেকশনও নিতে পারবেন।
এই যে আপুদের কাজ, নেভি পিন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এই যে আরেকটা আছে গোল্ডেনের মধ্যে স্টোন বসানো।
হুম হুম, গোল্ডেনের মধ্যে স্টোন বসানো কিন্তু এই কালেকশন গুলো পাবেন,
এই যে আরেকটা আছে কালোর মধ্যে আপনার এই যে বাটন দেওয়া।
বাটন দেওয়া, চমৎকার।
এই যে আরেকটা হচ্ছে যারা এক কালার পছন্দ করেন, কোনো ইয়ে নাই, তাদের জন্য একটা বালিশ দেওয়া আছে, এটাও নিতে পারেন।
হুম, ওকে। আচ্ছা, এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
ভাই ঢাকার বাইরে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে তারপর এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি বাসায় যাওয়ার পর দেখে শুনে টাকা দিতে পারবেন।
ওকে, তো দর্শক চমৎকার এই ফার্নিচারগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে ভিডিওতে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক কোয়ালিটি কিন্তু এখানে পাবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন।